সবাইকে নমস্কার সালাম, আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা প্রতিদিনই বৃষ্টি হয়, এই যে এখন আবার অন্ধকার করতেছে, আবার বৃষ্টি লাগা দিব। তো ঘর থেকে বের হয়ে যায় না, সবজি পাতি যা আছেন সব পাশে আলছে। এত বড় মিষ্টি কুমড়ার গাছটা সবটা ফসল করছে। তো আমি এখানে আসলাম কটা মিষ্টি কুমড়ার পাতা নেওয়া যায় শাক খাওয়ার জন্য। কোনো কিছু নাই, একবারে নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এই যে লামা দিয়ে আলতেছে, নেওয়া নিয়ে যাবো না দেখা যায়। কটা পাতা নেওয়া যায়, ডোগা নাই, ডোগা কম, বেশি ডোগা থাকলে ডোগা না গেল। আর কটা কচু পাতা নিয়ে ভিতরের পাতা, কচু পাতাটি দিয়া শীতলের ভর্তা খাম। শাল কুমড়ার পাতা হলে ভালো হয়, বর্ষাকালে দিনে শাল কুমড়ার পাতা দিয়া, শাল কুমড়ার পাতা তো আর নাই গিয়া, কচু গাছও নাই। যে কয়টা পাতা যে উঠাইমু আবার লামা দিয়ে আছে, বৃষ্টি লামা শুরু হয়ে গেছে, অনেক পানি বাড়ছে, মনে হয় বন্যা হবো। এখানে একটা বেগুন, এটা যে বাড়তি হয়ে গেছে। ঘর থেকে বের হয়ে শান্তিও নাই, এই যে আবার লামা শুরু দিচ্ছে, ভিজে যাম ঘরে যাইতে যাইতে। পাতাটি ওড়ানোর সুযোগটা দিত না, বেড়ে গেছে।
মরিচগুলা কি সুন্দর কালো একবার। এই যে বড় বেগুন নেওয়া যায়, এটা বাড়তি হয়ে যাইব। এই যে ফাতা উঠাইছে, এই যে কতটি নাও নাও গেছিলাম তো বালা দেখতে, আনলাম মাছে বৃষ্টি,
তলবা ছায়া তলবা এই জায়গাটা বুঝলা, এটা সব পিছলা আছে মাটি।
বৃষ্টির মাঝে।
ছোট মাছ, ছোট মাছ, শিং,
মাছ নাও জ্বর অন্য বাচ্চাদের জ্বর অন্য রাইতা জ্বর।
গুঞ্জা, লাডি
মাছটি তো খুব সুন্দর ডালো,
যাতে যাতে আছে, বাচ্চা গুঞ্জা টুঞ্জা আছে, গুটি আছে।
হানি ভাত হানি ভাত খাইবেন খাটাও।
তো কি মাছটি ডালো।
বাবা চলছে গেছে বলছি না, খালি বাসকালে বয় তেলি তো হানি
অনেকটি দেখা যায় শিং মাছ আছে।
আমি যে সময় দিয়াম গরম করে আমার তাহলে করছে না করছে না, আমি কি করতাম?
চিংড়ি দিয়ে একটা তরকারি, যারা শিং খায় খাইব না।
এন কতর মাছ
সত্তর টাকা দাম আছে।
আমি তো আইসি না আইসি হাত
আরো আছে। এটি তিন বাট হয়েছে, তিনজনে আনছে। মাছটি ভালো হয়েছে তো।
কত এটা?
সজীবের বাপে বলে
এটা ঢেঁড়স, ঢেঁড়স, এটা হাত দিলে ঢেঁড়স হয়েছে না, ঢেঁড়স দিয়ে রানলে খাইলাম বুঝছ?
দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা কইছি, রনু কইছে না।
এটি ঢেঁড়স দিয়ে রানবা।
ঢেঁড়স
যে অনেকগুলো মাছ, আবার অনেকদিন পর আবার ছোট মাছ আনছে। তো মাছটি নেও।
মাছ দেখাচ্ছে লই।
এই পাশে ভাত হয়ে গেছে।
এই যে মাছ আগে বাচ্চা নেই, একবারে ছোট এটি পোনা হয়ে যায়, পুঁটি মাছের পোনা এটি, টাকি মাছও আছে দেখা। বিলাই ডাকো, এই মাছটা ফেলা দেই।
মা কি মা গরম মাছ গালা দেব ভাত ফুটতে লো এটা হয় যেটা আইলে নরম হইতেছে।
অনেকটা শিং মাছ আছে দেখি,
আরো আছে বাইরেতে আছে।
এই যে কতটি, এই যে অনেকটা শিং মাছ বেরিয়েছে।
হুম।
আর এই মাছ নেই, কম পুঁটি মাছ।
ওইটা আনছি। এই হলো বেগুন, আর এইখানে মাছ।
করতেছি।
মাছ একবারে দেখা যায় গইলা গেছে, ছোট মাছ তো।
হুম
তো যে মা রেডি করে নিছেন, এটি সব একসাথে মাখায়া মাখা তরকারি রান্না করবে।
আলু খাইতে না, আলু খাইলে আলু দাম থেকে খাই লে দিয়া বাড়ির মধ্যে লাগাই দেয়। হ্যাঁ, জালটা কম রাখি না, এটা দিবা না, এমনি তো সিদ্ধ এসছে, নমুনা হয়েছে না নেই।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নিবা না?
হুম।
এই যে গুড়া মাছের তরকারি, এই যে এক তরকারি নামানো হয়েছে, আর এক তরকারি বাকি রয়েছে, আলু আর শিং মাছের তরকারি। যে আমাদের রান্না বান্না কেমন হয়েছে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।